তো বন্ধুরা, আজকে মার্চ মাসের 17 তারিখ, তো আমরা সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। তো আজকে মার্কেটে কি কি প্রাইস আপডেট সমস্ত কিছু তথ্য তোমাদের এই ভিডিওতে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সঙ্গে আমার ফ্রেন্ড এসছে। তো সমস্ত মার্কেট তোমাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে পাখির কি প্রাইস আপডেট আছে, তো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। তো এখানে ফিন্সের দাম ছিল 800 থেকে 2200 টাকার মধ্যে। তো এখানে যে লং টেল দেখতে পাচ্ছ, লং টেলের দাম ছিল 1000 টাকা জোড়া, এবং গোল্ডেন, ইয়েলো গোল্ডেন এবং জেব্রা ফিন্স এবং স্টার ফিন্সের দাম ছিল 2000 টাকা জোড়া। আর যে আউল ফিন্স দেখতে পাচ্ছ, তো আউল ফিন্সের দাম ছিল 1500 টাকা জোড়া। তো বন্ধুরা, এদিকে জাভা দেখতে পাচ্ছ, তো এখানে হোয়াইট জাভা এবং ব্ল্যাক জাভা আছে। তো হোয়াইট জাভার প্রাইস ছিল 500 টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বিভিন্ন পাখির প্রাইস আপডেট এই ভিডিওর মধ্যে দিয়েছি, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এদিকে বদ্রি দেখতে পাচ্ছ, তো বদ্রির প্রাইস ছিল 300 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, ভালো ভালো বদ্রি আছে, তো প্রাইস ছিল মাত্র 300 টাকা জোড়া। এই কলকাতা পাখির মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। আর এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, তো প্যাসলেসের প্রাইস ছিল 8000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত সুন্দর প্যাসলেস আছে, এটা প্রাইস ছিল মাত্র 8000 টাকা জোড়া। উপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি বার্সেলারের সাথে কথা বলে নিতে পারো। আর এদিকে ফিন্স দেখতে পাচ্ছ, তো হোয়াইট বেঙ্গলি ফিন্স আছে, এটা 500 টাকা জোড়া আছে। আর যে গোল্ডেন ফিন্স দেখছো, এটা হচ্ছে 2000 টাকা জোড়া আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাথার ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্স আছে, তো মাত্র 500 টাকা জোড়া তোমরা পেয়ে যাবে। আর নর্মাল যে বেঙ্গলি ফিন্সগুলো দাম ছিল 200 টাকা জোড়া। আর এদিকে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, তো এখানে লাভবার্ড আজকে 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে ফিশার থেকে আরম্ভ করে ভায়োলেট মার্কস বিভিন্ন রকম লাভবার্ড তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর এই পাখির মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। তো এত কম দামে তোমরা পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street পাখির মার্কেট।
আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ, এই ককটেলের প্রাইস ছিল মাত্র 1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 1500 টাকা জোড়া এই ককটেলগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা যে কোনো মার্কেট কিংবা দোকানের ভিডিও আমাদের চ্যানেলে দেখাতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন। আর এখানে তোমরা জাম্বো ফিন্স দেখতে পাচ্ছ, তো আর বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ। তো এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 400 টাকা জোড়া। আর এদিকে ব্লু মঙ্ক দেখতে পাচ্ছ, তো ব্লু মঙ্কের প্রাইস ছিল 28,000 পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছ সানচিক আছে, তো প্রাইস ছিল 25,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, সানচিকের দাম ছিল 25,000 পেয়ার। এখানে যে বেবি সানকনুর দেখতে পাচ্ছ, তো এই বেবি সানকনুরের দাম ছিল মাত্র 12,000 টাকা জোড়া। ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা সরাসরি বার্ড সেলারের সাথে কথা বলে নিতে পারো আরও দাম সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আর এখানে যে গ্রিন চিক দেখতে পাচ্ছ, তো গ্রিন চিকের প্রাইস ছিল 12,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই গ্রিন চিকের দাম ছিল 12,000 পেয়ার। তো বন্ধুরা এখানে তোমরা লরি দেখতে পাচ্ছ, তো লরি প্রাইস ছিল 35,000 টাকা জোড়া। তো তোমরা নিতে চাইলে অবশ্যই ওপরে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে তোমরা বার্ড সেলারের সাথে কথা বলে নিতে পারো। তো এদিকে তোমরা সানকনুর দেখতে পাচ্ছ, তো এই অ্যাডাল্ট সানকনুরের দাম ছিল মাত্র 22,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও পাখিগুলো, তো দাম ছিল মাত্র 22,000 টাকা জোড়া এই সানকনুর। এগুলো ডিএনএ কমপ্লিট আছে। আর এখানে কনুর দেখতে পাচ্ছ, এই কনুরের দাম ছিল 3,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই কনুরের দাম ছিল 3,000 টাকা জোড়া। আর এদিকে তোমরা গ্রিন মঙ্ক দেখতে পাচ্ছ, তো গ্রিন মঙ্কের প্রাইস ছিল 25,000 পেয়ার। তো বন্ধুরা দেখে নাও, গ্রিন মঙ্কের দাম ছিল 25,000 টাকা জোড়া। আর এখানে যে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছ, তো এই কনুরের দাম ছিল 3,000 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, 3,000 টাকা কনুর তোমরা পেয়ে যাবে এখান থেকে ডিএনএ করা কনুর।
আর এদিকে যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এখানেও 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো 1000 থেকে 1500 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর এখানে যে ফিন্স দেখতে পাচ্ছ, তো এই ফিন্সের দাম ছিল 200 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই নর্মাল ফিন্সগুলোর দাম ছিল মাত্র 200 টাকা জোড়া। তো বন্ধুরা এখানে যে হোয়াইট ককটেল দেখতে পাচ্ছ, তো এর দাম ছিল মাত্র 1800 টাকা জোড়া। তো দেখে নাও, এই লুটিনো ককটেলের দাম ছিল মাত্র 1800 টাকা জোড়া। আর এখানে যে হোয়াইট জবা দেখতে পাচ্ছ, তো এই হোয়াইট জবার দাম ছিল 500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই হোয়াইট জবার দাম ছিল 500 টাকা জোড়া। তো এত কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতেই হবে কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আর এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এই মার্কেটটি ওপেন থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। আর এদিকে তোমরা গোল্ডেন ফিন্স এবং ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছ, তো এগুলোর প্রাইস ছিল 2000 টাকা জোড়া।
এটা 1 কিলো দাও। এটা কত করে? না না, আলাদা আলাদা। এটা কত করে?
ওটা কত?
40 টাকা কিলো।
40 টাকা কিলো।
এটা 1 কিলো দাও, এটা 1 কিলো দাও। আর ভুট্টা 200 আলাদা দিও।
200 হবে না, সব 1 কিলো জানাবেন, 1 কিলো করে।
সব 1 কিলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে পাখির দানা অনেক কম দামে তোমরা পেয়ে যাবে, কিন্তু যা নেবে তোমরা 1 কিলোর ওপরে নিতে হবে।
মিক্স দানাতে এগুলোই থাকবে তো?
মিক্স আছে, তিসি আছে, ওর মধ্যে ছিলকা মুসুর আছে, ও আলাদা জিনিস আছে।
এটা কত করে কেজি?
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরে ভিডিও তোমরা কী দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।